সরাসরি।
আর কিছুক্ষণের পরেই মাথাভাঙা মদনমোহন বাড়ির রথের দড়িতে টান পড়বে। এই মুহূর্তে শহর পরিক্রমা করে বিগ্রহ রথের চারপাশ পরিক্রমা করছে। আর কিছুক্ষণ পরেই জগন্নাথ দেবের রথের টান পড়বে। দর্শনার্থীরা খুব উৎসাহ।
দর্শনার্থীদের, পুণ্যার্থীদের প্রবল উদ্দীপনা, প্রবল উৎসাহ। জগন্নাথ বলরাম সুভদ্রার বিগ্রহ মাথাভাঙা চৌপতির এখানে চলে এসছে। মদনমোহন বাড়ির মাসির বাড়ি এখানে পৌঁছেছে। আর কিছুক্ষণের মধ্যে রথের দড়িতে টান পড়বে।
এই মুহূর্তে কিন্তু পরিক্রমা করছে সেই বিগ্রহ। রথের চারপাশে শহর পরিক্রমা করার পর বিগ্রহ এই মুহূর্তে রথের চারদিকে পরিক্রমা করছে। আর কিছুক্ষণের অপেক্ষা, আর কিছুক্ষণ পরেই রথের দড়িতে টান পড়বে, যার জন্য প্রচুর ভক্তের সমাগম হয়েছে আজকে। প্রত্যেক বছরের মতো এবছরও মাথাভাঙার ঐতিহ্যবাহী রথকে কেন্দ্র করে একটি আলাদা চিত্র ফুটে উঠছে আজকে। কিন্তু সেই চিত্রে আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের। আপনারা যারা মাথাভাঙা শহরের বাইরে রয়েছেন তাদের কিন্তু সেই সুযোগটা আমরা করে দিচ্ছি। ঘরে বসে বা কাজে বাইরে যেখানেই থাকুন না কেন, সেখান থেকেই আপনারা কিন্তু সরাসরি মাথাভাঙা শহরের যে ঐতিহ্যবাহী রথযাত্রা সেই চিত্র তুলে ধরছি আমরা। আমরা দেখানোর চেষ্টা করছি বিপুল পরিমাণ।
বিপুল বিপুল ভক্তদের সমারোহ।
এখান থেকে যতটা ক্যামেরা যতটা যাচ্ছে চারিদিকে শুধু মানুষ আর মানুষ, লোকারণ্য, লোকে লোকারণ্য আজকে রথযাত্রাকে কেন্দ্র করে।
এই যে এই করলো কোন ঠাকুর সাধারণ দেখছো, মাথায় নিবে না, আমাদের ঘরে আসলে মাথায় নিয়ে বসে এমনি বসে। এই যে দেখো এটা বসে।
বিগ্রহকে ওঠানো হচ্ছে রথে।
আপনারা দেখছেন বিগ্রহ রথযাত্রা রথে তোলা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে মাথাভাঙ্গার সেই ঐতিহ্যবাহী রথযাত্রার রথ।
না, এখন দেখতে পারবি না, রাস্তায় নাই, নামালে তুই দেখতে পারবি না।
প্রচুর ভক্ত সমাগম হয়েছে। আর শুধু সময়ের অপেক্ষা, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু রথের দড়িতে টান পড়বে মাথাভাঙা শহরের ঐতিহ্যবাহী যে মদনমোহন বাড়ির রথ, সেই রথের দড়ি আর কিছুক্ষণের মধ্যেই টানা হচ্ছে। রথকে কেন্দ্র করে বিশৃঙ্খলা যাতে পরিস্থিতি না হয় তার জন্য কিন্তু প্রশাসনিক কর্তারা, মাথাভাঙা থানার পুলিশ সেই বিষয়টি কিন্তু তদারকি করছে। ইতিমধ্যেই রথের মধ্যে তোলা হয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে।
উপর থেকে একটা ভালো সিন হবে নি,
আচ্ছা,
কাকা কেমন আছে?
হ্যাঁ ভালোই আছে।
কেমন আছে?
এই এই
পাখালি করে তোল, পাখালি করে, পাখালি করে, পাখালি করে।
এই তো পাতালি গেট।
রথের মাথাটা তুলে নে না এখান থেকে একটা।
ভাই তুই একটু ওই পাশে দাঁড়া, ব্যথা পাবি না।
গোটা চৌপতি এলাকা উলুধ্বনিতে মুখরিত হয়ে উঠেছে।
রথটা ধরার চক্করে যায়ও না, তাহলে কিন্তু মোবাইল যাবে। লামা লামা। টিটুর বন্ধু সেই রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, এরকম করে, ওইরকম করে তোল, এই সাইড থেকে, এই সাইড থেকে, পশ্চিম সাইড থেকে তোল, এদিক থেকে তোর রথটা নিয়ে
ভিডিওটা রানিং এ ছিল।
আসে না।
মাল আবার আসছে তো।
ওই
চলা যাতা হুঁ। এখনই শুরু হবে রথের দড়িতে টান। রথের দড়ি টানার জন্য কিন্তু সেই উত্তেজনা শুরু হয়েছে। রথের দড়ি টানার জন্য কিন্তু ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে ভক্তদের মধ্যে। রথের দড়ি টানার গতবারই এখানে পড়ে গেছিল না কয়েকজন। পড়লো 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 পড়লো।
পুলিশ প্রশাসন সদা ব্যস্ত, কিন্তু যেই হারে ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
রথের দড়ি টানার জন্য ভক্তদের মধ্যে কিন্তু আলাদা একটা উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে। মাথাভাঙা থানার পুলিশ বিশৃঙ্খলা এড়াতে কিন্তু তৎপর রয়েছে, পুলিশ সতর্ক রয়েছে যে কোনো ধরনের দুর্ঘটনা এড়ানোতে। গত বছর কিন্তু রথের দড়ি টানতে গিয়ে বেশ কয়েকজন পড়ে আহত হয়েছিল, সেদিক থেকে সজাগ রয়েছে পুলিশ প্রশাসন,
পুলিশ প্রশাসন ব্যস্ত যাতে গত বছরের মতন এবার কোনো দুর্ঘটনা না ঘটে। গতবার কিন্তু দু একজন কয়েকজন পড়ে গিয়ে আহত হয়েছিলেন। এবারে যাতে প্রচুর প্রচুর ভক্তদের ভিড়, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য মাথাভাঙা পুলিশ প্রশাসন ব্যস্ত, সদা জাগ্রত রয়েছে।
সতর্ক রয়েছে মাথাভাঙা থানার পুলিশ।
দেখছেন আপনার নিউজ এমটিভির পর্দায় সেই ছবি।
রথের দড়িতে শুরু হয়ে গেছে, রথ কিন্তু চলছে, শুরু হয়েছে, রথ এগিয়ে যাচ্ছে মাথাভাঙা মদন মোহন বাড়ির দিকে, মদন মোহন বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে,
মদনমোহন বাড়ির দিকে এগিয়ে আছে মাথাভাঙার রথযাত্রা।
রথ কিন্তু এগিয়ে যাচ্ছে। রথ মাসির বাড়ির দিকে, মদন মোহন বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে, মাসির বাড়ির দিকে চৌপতি থেকে রওনা দিয়েছে। প্রচুর ভক্তের সমাগম, রথের সামনে এবং পিছনে প্রচুর ভক্ত। সেই রথের দড়ি একবার টানার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষার অবসান ঘটেছে। রথ ইতিমধ্যেই মাথাভাঙা চৌপতি থেকে এগিয়ে চলছে মাসির বাড়ির দিকে। আপনারা সেই চিত্রই সরাসরি দেখতে পাচ্ছেন। যারা মাথাভাঙায় নেই, মাথাভাঙা বাস কাতারে কাতারে মানুষ এবছর যেটা কমে, কাতারে কাতারে মানুষ কিন্তু এবছর রথযাত্রায় অংশগ্রহণ করেছে।
আসলে এবছরের রথযাত্রার বিরল যোগ, 53 বছর পরে এই যোগ এসেছে, 53 বছর পরে। আসলে এখানে নবযৌবন এবং নেত্র উৎসব একই সাথে পড়েছে। আসলে রথযাত্রা এবার দুদিন, 7ই জুলাই এবং 8ই জুলাই পুরীতে দুদিনের রথযাত্রা অনুষ্ঠিত হবে। মাথাভাঙা ছেড়ে একদিনেই হচ্ছে। সেই বিরল যোগে সেই ভক্তবৃন্দের ভিড় লক্ষণীয়। আপনারা দেখছেন কাতারে কাতারে ভক্তবৃন্দ মাথাভাঙার ইমিগ্রেশন রোডে ভিড় জমিয়েছে শুধুমাত্র রথের দড়িতে টানার জন্যে।
রথ ইতিমধ্যেই পৌঁছে গেছে মদনমোহন বাড়ির সামনে। পেছনে দেখতে পাচ্ছেন যে প্রচুর ভক্তবৃন্দ সেই রথের পিছনে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। রথ যত এগিয়ে যাচ্ছে মানুষ শুধু আমরা খালি দেখতে পাচ্ছি শুধু মানুষের মাথা, লোকে লোকারণ্য এবছরের রথে। বিগত বছরগুলিতেও কিন্তু এরকম দর্শনার্থী আসেনি।
এখন অবধি পুলিশ প্রশাসনের সহযোগিতায় এবং মাথাভাঙার সহযোগিতায় সুন্দরভাবে রথ চলছে, এগিয়ে যাচ্ছে।
এগিয়ে যাচ্ছে,
আপনারা দেখছেন দর্শনার্থীরা, ভক্তবৃন্দ সুশৃঙ্খল ভাবে এগিয়ে যাচ্ছে। আসলে এটাই হচ্ছে মাথাভাঙ্গার ঐতিহ্য, মাথাভাঙ্গার গর্ব। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন নিউজ MTV9। আমরা এই মুহূর্তে এই লাইভ শেষ করছি, পরবর্তীতে ফিরে আসবো কিছুক্ষণ পর।
আমরা পরবর্তী সময়ে আবার আবার লাইভটি নিয়ে ফিরে আসব। তবে দেখতে থাকুন আমাদের এই ফেসবুক পেজ যে মাথাভাঙার যে ঐতিহ্যবাহী রাজ আমলের যে রথ, কোচবিহারে একদিকে মদনমোহন বাড়ির রথ অনুষ্ঠিত হচ্ছে, পাশাপাশি মাথাভাঙা শহরে মদনমোহন বাড়ির যে শতাব্দী প্রাচীন যে রথযাত্রা, সেই রথযাত্রাকে কেন্দ্র করে আজকে কিন্তু মাথাভাঙা শহরের রাজপথ লোকে লোকারণ্য। এখন অবধি কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। মাথাভাঙা থানার পুলিশ সে বিশৃঙ্খলা এড়াতে সেই সকাল থেকেই কিন্তু এখানে মোতায়েন ছিল। রথ এগিয়ে যাচ্ছে মাসির বাড়ির দিকে। আমরা যেটা মদনমোহন বাড়ি সূত্রে জানতে পারছি যে আজকে রথ গিয়ে পূর্ব পাড়ায় বাঁধের পাড়ে থাকবে, সেখান থেকে ফের আবার 7 দিন পর অর্থাৎ উল্টো রথের দিন সেখান থেকে আবার রথ মাথাভাঙা চৌপতিতে আসবে। আমরা আপাতত
প্রসঙ্গত এই প্রসঙ্গে জানিয়ে রাখি, এই রথযাত্রা উপলক্ষে মাথাভাঙ্গার যে রথমেলা এবার কিন্তু প্রশাসনের অনুমতিতে 7 দিনের রথমেলা হচ্ছে। অর্থাৎ সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত মাথাভাঙ্গার মদনমোহন বাড়ি চত্বরে 7 দিনের রথযাত্রার মেলা বসবে।
সকলের আমন্ত্রণ রইল। আমরা এই মুহূর্তে লাইভটি এখানেই সমাপ্ত করছি। পরবর্তী সময়ে আবার কোনো একটি বিষয় নিয়ে আবার লাইভে আসবো, সঙ্গে থাকুন।